আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আলোচনা করব এসএসসি কেমিস্ট্রির অধ্যায় এগারো, এখান থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউ টাইপ। এই টাইপটা তুমি যদি সলভ করো ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি আরও একশো থেকে দুইশোটা সৃজনশীল তুমি সলভ করতে পারবা। ক্লাসটা এতটাই গুরুত্বপূর্ণ যে এখান থেকে প্রত্যেকবার বোর্ডে একটা করে কোশ্চেন হয়। সো আমি চাই আমার ছোট ভাই বোনগুলো যেন একদম মনোযোগ দিয়ে বেসিক সহ জিনিসটা বুঝে যায়, যাতে পরীক্ষায় আসলে ঠাস করে লিখে দিতে পারে, আর হলে গিয়ে যেন মনে হয় যে হাসিব ভাইয়ের ক্লাসটা দেখে আমার উপকার হয়েছে। চলো ক্লাসটা শুরু করি। তুমি যে ব্যাচেই থাকো, পঁচিশে পরীক্ষা দাও, ছাব্বিশে দাও বা সাতাশে দাও, সবার জন্য সমান গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে দেখতে হবে ক্লাসটা। প্রশ্নটা পড়ি চলো। এখানে দেওয়া আছে ভাই ক্যালসিয়াম কার্বাইড, এর সাথে আছে পানি বিক্রিয়া করছে, এখান থেকে এক্স যৌগ একটা তৈরি করছে। আমি জানি না এক্স কি, একটু পরে জানবো ইনশাল্লাহ। তারপর এখানে আছে এই এক্স কে আবার হাইড্রোজেনের সাথে বিক্রিয়া দেওয়া হয়েছে, that's mean hydrogenation করা হয়েছে, এখানে ওয়াই তৈরি করা হয়েছে। আমি ওয়াইও জানি না ওয়াই কি, একটু পরে জানবো। এখন আমাকে বলা হয়েছে যে এক্স এবং ওয়াই যৌগ সমগোত্রীয় শ্রেণী নয়, বিক্রিয়া সহ ব্যাখ্যা করো। একটু কোশ্চেন প্যাটার্নটা দেখছো? নর্মালি তোমাকে এটা বলে নাই যে এটা সমগোত্রীয় শ্রেণী নয়, এখানে বিক্রিয়া দিয়ে তোমাকে প্রমাণ দিতে বলতেছে। সুন্দর আছে প্রশ্নটা, ভাল লাগবে সলভ করলে। ঘ নাম্বারে বলছে যে এক্স যৌগ থেকে একটি খাদ্য সংরক্ষক প্রস্তুত করা সম্ভব কিনা ব্যাখ্যা করো। মানে এক্স যৌগ থেকে তুমি একটা খাদ্য সংরক্ষণ করার যে বিষয়টা থাকে এটাকে তৈরি করতে পারবা কিনা, এটা তোমাকে দেখাইতে হবে। ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ভাই, আমাকে মনোযোগ দিয়ে করতে হবে। মাইক্রোফোন ঠিক আছে? ওকে ঠিক আছে, তো চলো শুরু করি। তো প্রথমেই আমি কি করব ভাই, যখন তুমি কোনো একটা সৃজনশীল প্রশ্ন সলভ করতে যাচ্ছ, তোমার প্রথম কাজ হলো এই যে দেখো এক্স এবং ওয়াই কে তুমি তো চেনো না, এই দুটাকে আগে ফিগার আউট করে নিব আমি। চলো ফিগার আউট করে নেই। তোমার কাছে আছে কি? তোমার কাছে আছে ক্যালসিয়াম কার্বাইড। এটাকে যদি তুমি কখনো কার সাথে বিক্রিয়া দাও, পানির সাথে, এটা দুই অণু থাকতেও পারে নাও থাকতে পারে, ওটা নেসেসারি না। যদি বিক্রিয়া দাও তাহলে কি তৈরি হবে? দেখো আমরা কিন্তু আমাদের অধ্যায় এগারোতে কিছু রূপান্তর দেখছিলাম, সেখানেও কিন্তু এটা আছে যে ক্যালসিয়াম কার্বাইডকে যদি পানির সাথে বিক্রিয়া দেওয়া হয়, এখান থেকে আল্লাহর হস্তে সব সময় সব সময় এখান থেকে কি তৈরি হয়, একটা অ্যালকাইন তৈরি হয়। কি তৈরি হয় ভাই? অ্যালকাইন। মানে মনেই রাখবা যেখানে এটা আছে তার সাথে পানি বিক্রিয়া করলে কোনো কথা ছাড়া একটা অ্যালকাইন তৈরি হবে। এই যে এই যৌগটা তৈরি হবে, এটা একদম কোনো কথা ছাড়াই, বুঝছো? এবং এর সাথে বাই প্রোডাক্ট হিসেবে তুমি কি পাও? Calcium hydroxide. এটা আমার দরকার নেই, ক্যালসিয়াম হাইড্রক্সাইড, এটা হাইড্রক্সাইড দিলে দাও, না দিলে না দাও, সমস্যা নাই। এই যে যৌগটা পাইছো এটাই কিন্তু আমাদের এক্স, এটা এক্স না, এক্স যৌগটা পাইছো, মেট ইথ কি হবে? ইথাইন, বুঝছো? তুমি ইথাইন পাইছো, ওকে ফাইন। এখন কি বলছে, এক্স এর সাথে আবার হাইড্রোজেনের বিক্রিয়া দিছো, একটু বুঝো ভাই, হ্যাঁ। এই যে এক্স যৌগটা আছে, এর সঙ্গে তুমি কার বিক্রিয়া দিচ্ছ? হাইড্রোজেনের বিক্রিয়া দিচ্ছ, বুঝছো? দেওয়ার ফলে তোমার কি তৈরি হবে? এইখান থেকে তৈরি হচ্ছে তোমার নিকেল আছে, তাপমাত্রা আছে, আমি ডেল দিলাম কারণ অত জায়গা নষ্ট করার দরকার নেই। এখান থেকে ওয়াই তৈরি হচ্ছে, সেটা কি C H three and C H three তৈরি হবে। ওকে, এই যৌগটাই হলো আমাদের ওয়াই। এটা কি বলতো? এই যৌগটা পেলে এক্স পাইলে হলো ইথাইন, আর ওয়াই যৌগটা কি ভাই? ইথেন, ইথেন। এখন তুমি চিন্তা করে দেখো, তুমি আমাকে একটা প্রশ্ন করতে পারো, আচ্ছা ভাইয়া আমরা তো হাইড্রোজেনেশন যদি কখনো করি, I mean হাইড্রোজেনের সাথে বিক্রিয়া দেই, এখান থেকে তো আমি এই যৌগটাও পেতে পারতাম, এই যে এই যৌগটা C H two double bond C H two, এটাও পেতে পারতাম, কিন্তু এটা কেন হলো না? এটা কেন হলো না? এটার ব্যাখ্যাটা যখন তুমি এই প্রশ্ন সলভ করো তখন পাবা কেনই আমার এটা তৈরি হচ্ছে, বুঝছো? এখানে কিন্তু প্রচুর হাইড্রোজেন যুক্ত করা হয়েছে, এই জন্য ডিরেক্ট অ্যালকেন তৈরি হয়, অর্থাৎ ইথেন তৈরি হয়েছে। এখন আসো আমরা একটু সলভ করে আসি, এটা কেন হয় না একটু পরে বুঝতে পারবা। প্রশ্নটা একটু পড়ো তো ভাই, বলছে এক্স এবং ওয়াই যৌগ সমগোত্রীয় শ্রেণী নয়, তার মানে এক্স এবং ওয়াই এরা সমগোত্রীয় শ্রেণী নয়। এখন তোমাকে প্রথম প্রশ্ন করতে হবে, আচ্ছা ভাইয়া সমগোত্রীয় শ্রেণী কি, তাই না? হ্যাঁ, সমগোত্রীয় শ্রেণী হইতে গেলে কিন্তু বেশ ক্রাইটেরিয়া আছে ভাই, কিছু তোমাকে বলি, যেহেতু সৃজনশীল সলভ করেছি একটু বেসিকটা বুঝাই দিই। দেখো সমগোত্রীয় শ্রেণী হইতে গেলে কি হবে, একই কার্যকারী মূলক বিশিষ্ট হইতে হয় এবং পরপর দুইটা সদস্যের মাঝখানে কি পার্থক্য থাকে, এই মিথিলিন মূলকের পার্থক্য থাকে। অবশ্যই তাকে কি করতে হবে, কার্যকারী মূলক একই হতে হবে, কার্যকরী মূলক কি হতে হবে, একই, একই হতে হবে। এবং কি পার্থক্য থাকবে, দুইটা কার্বনের মাঝে পার্থক্য থাকবে কি সিএইচ টু, অর্থাৎ এই গ্রুপটার পার্থক্য থাকবে। এখন তুমি চিন্তা করো তো ভাই, এই জায়গায় কি একই কার্যকারী মূলক, এক্স তে পাচ্ছ তুমি কি ইথাইন, অর্থাৎ carbon carbon triple bond, Y যৌগটা কি পাইছো ভাই, একটা ইথেন, কার্বন কার্বন একক বন্ধন। দেখো তো কার্যকারী মূলকই তো চেঞ্জ হয়ে গেছে, তাহলে এটা দ্বারা কি প্রমাণ করে না যে এটা কখনোই সমগোত্রীয় শ্রেণীর না? কারণ সমগোত্রীয় শ্রেণী হইতে গেলে তাকে অবশ্যই অবশ্যই একই কার্যকারী মূলক হইতে হইতো, কিন্তু এটা একই কার্যকারী মূলক না। ওকে, বোঝাতে পারছি? তার মানে এটা বুঝতে পারলাম এক্স এবং ওয়াই সমগোত্রীয় শ্রেণীর নয়। কিন্তু স্যারকে এটা বললে হবে না, আমাকে সুন্দর করে নাম্বার তো পাইতে হবে তিন। কিভাবে পাবো? নাম্বার ওয়ান, প্রথম কাজ দেখো গ নাম্বারে কিভাবে নাম্বার পাবা। গ নাম্বার যখন সলভ করতে যাবো ভাই, প্রথমে বিক্রিয়াটা সমাধান করবা, বলবা উদ্দীপক হতে পাই, বিক্রিয়াটা সমাধান করবা, এটা সমাধান সমাধান করছো। হ্যাঁ, যখন কি করলো বলো উদ্দীপকের বিক্রিয়াটি সমাধান করে পাই, এক নাম্বার স্টেপ। তুমি যেন আবার পরীক্ষার খাতায় স্টেপ লিখে আইসো না, হ্যাঁ, লিখে এই বিক্রিয়াটা সলভ করে ফেলবা দুইটা। তারপর তুমি বলো যে এক্স যৌগটাকে পরিচয় দাও, এক্স যৌগটা হইল একটা হলো কি ভাই ইথাইন, ইথাইন, এটা তুমি বলে ফেলো ভাই, ওকে। আচ্ছা, ওয়াই যৌগটা কে পাইছো বিক্রিয়া সলভ করে? ওয়াই যৌগ পাইছো একটা অ্যালকেন, অর্থাৎ ইথেন, ইথেন পাইছো, ওকে ফাইন, বুঝতে পারছি ভাই ইনশাল্লাহ। এতটুকু বুঝতে পারলে আমাকে একটু ওয়াই ওয়ান ক্লিয়ার লিখে আমাকে জানাবা, ওকে। যদি সমস্যা হয় এন মানে এন লিখবা বা নো লিখবা, আমি ওটা রিপ্লাই দিব। তোমাদের হাসিব ভাইয়া আছে, আমাদের Active classroom যে ফেসবুক গ্রুপটা আছে বা পেজটা আছে, আমাকে জাস্ট একটু জানাবা কষ্ট করে, আমি নিজে ভাই সেটা রিপ্লাই করবো ইনশাল্লাহ। পেজ এবং গ্রুপে তোমরা জয়েন থাকবে, ওকে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এখন আসছে ভাই আমি পরিচয় করে দিছি, এখানে পরিচয় করে দেওয়ার সঙ্গে সঙ্গে বিক্রিয়া সলভ করার সঙ্গে সঙ্গে আমি এক মার্ক পেয়ে যাব। আমার বাকি আছে আরো দু মার্ক, কেমনে পাবো? দুই নাম্বার স্টেপে আমি কি করব, স্টেপ টুতে এদের কেন হলো না এটা বলবো। তখন আমি বলবো সমগোত্রীয় শ্রেণী হইতে গেলে তাদেরকে একই কার্যকারী মূলক হইতে হয়, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কার্বন কার্বন ট্রিপল বন্ধন, এখানে হলো একক বন্ধন, অর্থাৎ এদের কার্যকারী মূলক আলাদা, তার মানে এরা প্রমাণ করে এরা সমগোত্রীয় শ্রেণীর নয়। এই ব্যাখ্যাটা যখন দিবা তখন সঙ্গে সঙ্গে তুমি এই ব্যাখ্যাটা যখন দিছো ভাই, তখন তুমি আর একটা নাম্বার পাইয়া গেছো, আরো এক নাম্বার পাবা। তাহলে এক আর একে দুই হয়েছে ভাই, আর এক নাম্বার কোথায় পাবো? দেখো এই প্রশ্নের ক্ষেত্রে তিন নাম্বার স্টেপ আর এক নাম্বার পাবা। তোমাকে বলছে বিক্রিয়া সহ প্রমাণ করো। ভাই চিন্তা করো তো, একটা আমরা চ্যাপ্টার, এই চ্যাপ্টার একটা বেসিক ক্লাস আছে না, যে সমগোত্র কি বলে অসম্পৃক্ততার একটা পরীক্ষা আছে না? আমরা কিন্তু জানি অসম্পৃক্ত যৌগ কারা, আমরা জানি কার্বন কার্বন, কোথায় লিখি, এই যে দেখো কার্বন কার্বন ডাবল বন্ধন বা কার্বন কার্বন ট্রিপল বন্ড, এটা কি ভাই? এরাই কিন্তু অসম্পৃক্ত যৌগ, অসম্পৃক্ত যৌগ, এই অসম্পৃক্ত যৌগ। আর আরেকটা কি আছে, আমরা কিন্তু জানি কার্বন কার্বন সিঙ্গেল বন্ধন থাকলে তারা কি হয়, সম্পৃক্ত যৌগ, স ময় পয় সম্পৃক্ত যৌগ। তাহলে কিন্তু আমরা জানি এই কার্বন কার্বন ডাবল বন্ধন ট্রিপল বন্ধন থাকলে অসম্পৃক্ত যৌগ হয়, সিঙ্গেল বন্ধন থাকলে সম্পৃক্ত যৌগ হয়, এটা আমরা এতটুকু জানি। তো এই জায়গাতে আমাকে ব্যাখ্যা দিতে বলছে। এখন বলতো ভাই, অসম্পৃক্ততার প্রমাণে দুইটা পরীক্ষা আছে না, একটা বিয়ার পরীক্ষা, একটা ব্রোমিন দ্রবণ পরীক্ষা। এই দুইটা পরীক্ষার ভিতর যে কোনো একটা পরীক্ষা দিয়ে তোমাকে এই ব্যাখ্যা দিতে হবে। যেহেতু এক্স যৌগটা একটা কি ট্রিপল বন্ড, I mean এটা একটা অসম্পৃক্ত যৌগ, তাহলে এটা কি দিবে? হয় বিয়ার পরীক্ষা নয় ব্রোমিন দ্রবণ পরীক্ষা দিবে। তো তুমি যখন দেখাবা যে এক্স যৌগটা বিয়ার পরীক্ষা দিবে বা ব্রোমিন দ্রবণ পরীক্ষা দিবে, ইচ্ছা তোমার ইচ্ছা, তা আমি বলবো এটা যে এক্স যৌগটা ব্রোমিন দ্রবণ পরীক্ষা দিবে কিন্তু ওয়াই যৌগটা দিবে না। কেন দিবে না? তখন বলবা যে এক্স যৌগটা একটা অসম্পৃক্ত যৌগ, এই জন্য সেটা ব্রোমিন দ্রবণ পরীক্ষা দেয়, ওয়াই যৌগটা একটা অসম্পৃক্ত যৌগ না, সম্পৃক্ত যৌগ, এই জন্য এই পরীক্ষা দেয় না। তাহলে কিভাবে দিবা? এই যে সিম্পল বিক্রিয়া ভাই, কিচ্ছু না, একটু কষ্ট করে দেখো ভাই।
তাহলে এর সাথে কি যদি যোগ করো ব্রোমিন। এখন তুমি এটাকে ব্যালেন্স করার জন্য অনেকেই দুই দেয়, তিন দেয়, দাও যদি দিতে পারো দাও, কোনো সমস্যা নেই। তুমি যদি দুই দিতে চাও দাও। বিক্রিয়াটা কার উপস্থিতিতে হয়? কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে, একটা প্রবাহ দিলে কি হয় ভাই, এখান থেকে আমরা কিন্তু জানি যে ট্রিপল বন্ড এক লাথি মেরে সেই ট্রিপল বন্ড ভেঙে ফেলবে। একটু এই সাইডে লেখো তো, এই যে ট্রিপল বন্ড ছিল না, এক লাথি মেরে এখানে একটা বন্ধন বের করে হাত বের করবে, এই বন্ধনটা ভেঙে দিয়ে এখানে একটা হাত বের করবে। সেম প্রশ্ন, এইখানে একটা হাত বের করবে, এখানে একটা হাত বের করবে। ব্রোমিন আছে চারটা, এখানে ব্রোমিন একটা বসবে, এখানে ব্রোমিন একটা বসবে, এখানে ব্রোমিন একটা বসবে, এখানে ব্রোমিন একটা বসবে, বুঝছো? এটাই হলো কি ভাই আমার দেখো অসম্পৃক্ততার পরীক্ষা। এখন দেখো আমরা জানি এটার একটা কালার ছিল, এটা কিন্তু ব্রোমিন দ্রবণ পরীক্ষা, তাই না? তো ব্রোমিন দ্রবণের কালার কি ছিল আমরা কিন্তু জানি, একটা কালার ছিল বাদামি কালার, এর একটা কালার আছে কি বাদামি, কিন্তু এই কালারটা হয়ে যায় কি বর্ণহীন, বুঝতে পারছি? তাহলে এই যে এক্স যৌগ ছিল সে ব্রোমিন দ্রবণ পরীক্ষা দেয়, কি বিক্রিয়া? ব্রোমিন দ্রবণ, ব্রোমিন দ্রবণ পরীক্ষা দেয় এক্স, কিন্তু ওয়াই কি দিবে? ওয়াই কখনোই ব্রোমিন দ্রবণ পরীক্ষা দিবে না। সে এই যে সিএইচ থ্রি সিএইচ এই ব্রোমিন যদি যুক্ত করে তাহলে কি হবে? নো রিয়াকশন, কোনো রিয়াকশন দেয় না। এই যে এতটুকু স্টেপ যদি তুমি সাজিয়ে লেখো ভাই, আমি গ্যারান্টি দিচ্ছি আমার ছোট ভাই বোনেরা তিনে তিন পাবে, চারে চার পাবে যদি থাকে ইনশাল্লাহ। ওকে, তো যারা এতটুকু বুঝতে পারছো আমাকে ওয়াই টু ক্লিয়ার লিখে জানাও। তোমাদের একটা কথা বলি, দেখো ভাই এখন রাত বাজে দুইটা প্রায়, ক্লাসটা রেকর্ড করার সময় আমাদের ভালোই পরিশ্রম হয়। তোমরা তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে, একটু পারলে একটু লাইক দিবা, একটু কমেন্ট করবে, আমার ভালো লাগে, অনুপ্রেরণা পাই, বুঝছো? চলো তাহলে এই পর্যন্ত ক্লিয়ার। আমরা এখন ঘ নাম্বারটা সলভ করব। চলো, কোনো সমস্যা হলে আমাদের ফেসবুক গ্রুপ যেটা আছে অ্যাক্টিভ ক্লাসরুমের, একটু কষ্ট করে আমাকে এখানে পোস্ট করে জানাবা, আমি নিজে রিপ্লাই দিব। আমার টিম আছে, নাহলে টিম রিপ্লাই দিবে। এখানে আমাকে বলছে ভাই এক্স যৌগ থেকে একটি খাদ্য সংরক্ষক প্রস্তুত করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। একটু নিজেকে রিমাইন্ডার করো তো, এক্স কে প্রথমে লিখবা স্টেপ ওয়ান কি লিখবা, পরিচয় করে দাও। উদ্দীপকের বিক্রিয়াটা সলভ করে পাই এক্স যৌগটাকে, এটা স্যারাকে আবার বলে দাও, স্যার এটা হইল ইথাইন। স্যার তো হেভি খুশি, বাহ তোরে তো দুই কেজি কচু উপহার দেওয়া হবে, ছাতার মাথা ইথাইন। এই যে ইথাইন তুমি পাইছো। এইখান থেকে তোমাকে কি বলছে ভাই, খাদ্য সংরক্ষক। What is খাদ্য সংরক্ষক, তাই না? এটা আমাকে বুঝতে হবে, প্রশ্নটা বুঝতে হবে কি খাদ্য সংরক্ষকটা কি। মনে রাখো তো ভাই, খাদ্য সংরক্ষণ করার জন্য আমরা কিন্তু কি ব্যবহার করি, আমরা কিন্তু ব্যবহার করি ভিনেগার, তাই না? ভিনেগার ব্যবহার করি না ভাই খাদ্য সংরক্ষণ করার জন্য?
এবার সংরক্ষক হিসেবে কি ব্যবহার করা হয়? ভিনেগার না? কি ভাই সেটা? এই যে ভিনেগার, এটা না C H three C O O H না? এই যে এটাই কিন্তু আমাদের কি ভিনেগার না? ভিনেগার কাকে বলে? ভিনেগার বলতে বোঝানো হচ্ছে এই যে ইথানোয়িক অ্যাসিডের চার থেকে দশ পার্সেন্ট কি জলীয় দ্রবণ না? এটার চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা কি বলি? জলীয় দ্রবণকে আমি কি বলি ভাই? ভিনেগার বলি। অ্যাকচুয়ালি এই এক্স থেকে যদি আমি কখনো ভিনেগার প্রস্তুত করতে পারি, I mean ethanoic acid তৈরি করতে পারি, তাহলেই বুঝবো যে না that's fine, এখান থেকে আমাদের খাদ্য প্রস্তুত সংরক্ষণ করা সম্ভব। সম্ভব কিনা এটা, তাহলে আমাকে কি তৈরি করতে হবে? আমাকে প্রশ্ন বুঝতে হবে, আমাকে তৈরি করতে হবে ইথানোয়িক অ্যাসিড। তখন আমি এটা দেখব যে আমি অ্যালকাইন থেকে এই ইথানোয়িক অ্যাসিডটা তৈরি করতে পারি কিনা, আর পারলেও কিভাবে। আমি প্রশ্ন বোঝাইতে পারছি? বুঝতে পারলে আমাকে একটু লিখে দিবে, জি ভাই বুঝতে পারছি। আর তোমরা কে কোন স্কুল থেকে ভিডিও দেখছো একটু বইলো তো, দেখতে চাই। এখন এটা হয়ে গেল, তাহলে আমাকে এটা তৈরি করতে হবে। ওকে ফাইন, চলো তৈরি করে ফেলি, দেখি যায় কি না। এখন আমরা প্রশ্ন সলভ করবো। এখানে আসো, তা আমার কাছে আছে কি? আমার কাছে কিন্তু আছে। এখন সমীকরণ সমাধান করবা, তাহলে প্রশ্ন কিভাবে লিখবা? বললো এটা ইথাইন, এখান থেকে নিচে খাদ্য সংরক্ষণ অর্থাৎ ইথানোয়িক অ্যাসিড পাবো, অর্থাৎ ভিনেগার পাবো। তখন ভিনেগারের সংজ্ঞা দাও, এখানে ভিনেগারের সংজ্ঞা দিবা, সংজ্ঞা, ভিনেগারের সংজ্ঞাটা দাও। ভিনেগারের সংজ্ঞাতে কি বলবা? বলবা ইথানোয়িক অ্যাসিডের চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকেই ভিনেগার বলা হয়, আর ভিনেগারের মাধ্যমে খাদ্য সংরক্ষণ করা হয় বলছো। তারপরে লেখো যে ইথাইন থেকে ভিনেগারের প্রস্তুতি নিচে ব্যাখ্যা করা হলো। তারপরে তুমি ওটা প্রমাণ দেখাবা। কিভাবে দেখাবা দেখো, এক নম্বর স্টেপে কি হয়, এই যে আমার কাছে ইথাইন আছে না ভাই, একটা রূপান্তর আছে, মনে রাখো ইথাইনের সাথে যদি কখনো পানির বিক্রিয়া দাও, কার বিক্রিয়া? পানি, এইচ টু ও, এখানে দুই দিতে পারে কেউ কেউ তিন দেয়, কোনো সমস্যা নেই। পানির যদি বিক্রিয়া দাও এবং এখানে যদি তুমি কি করো, প্রভাবকটা মনে রাখো, হ্যাঁ, এখানে কি দুই percent mercury sulphate H G S O four এবং বিশ percent sulphuric acid H two S O four. আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে এই কথাটা সবসময় মনে রাখবা ভাই, যে আমি যদি কখনো অ্যালকাইনকে পানির উপস্থিতিতে, এখানে দুইও দিতে পারে, দাও সমস্যা নাই, পানির উপস্থিতি যদি দুই পার্সেন্ট মার্কারি সালফেট এবং বিশ পার্সেন্ট সালফারিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়াটা দেই, সব সময় এই অ্যালকাইন থেকে আমার কি তৈরি হবে? সমকার্বন বিশিষ্ট অ্যালডিহাইড। কার্বন সংখ্যা আছে দুইটা, তার মানে এখান থেকে আমি কি পাবো? দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালডিহাইড পাবো, কোনো কথা ছাড়াই।
এই যে এই অ্যালডিহাইডটা পাবো, C H three C H O, এই যে অ্যালডিহাইডটা পাইছি। তুমি বলো ভাই অ্যালডিহাইড তৈরি কি করবো? ভাই অ্যালডিহাইড থেকে আমি অ্যাসিডে চলে যাব। এই যে অ্যালডিহাইডটা পাইছো, চিরন্তন সত্য কথা আছে না, আমরা তো এক ডিগ্রি অ্যালকোহল নিয়ে আলোচনা করি তোমাদের জৈব যৌগতে এসএসসি। এক ডিগ্রি অ্যালকোহলকে জারিত করলে হয় অ্যালডিহাইড, আর অ্যালডিহাইডকে জারিত করলে কি পাও? জৈব অ্যাসিড, জানো না? এই যে যৌগটা পাইছো, এই যৌগটার নাম কি? ইথানল। নাম কি? ইথানল। ইথানল। দুই কার্বনের জন্য ইথ আর অ্যালডিহাইডের জন্য ন্যাল, ইথ যোগ ন্যাল ইথানল। এই ইথানলকে যদি তুমি এখন জারিত করো ভাই, C H three C H O, জারিত মানে কি জায়মান অক্সিজেন অবস্থায় একটা জারক নিব। এটা কি নিতে পারো তোমরা, এটা দিয়েই অভ্যস্ত, C R two O seven potassium permanganate plus sulphuric acid. এই যে যদি নাও ভাই, জারিত করলে কি পাবা? অ্যালডিহাইডকে জারিত করলে সমকার্বন বিশিষ্ট অ্যাসিড পাওয়া যায়। তাহলে এক দুই কার্বন আছে, এখান থেকে তৈরি হবে C H three C O O H, that is ethanoic acid. Ethanoic acid. তাহলে আমরা কি বলছি, এই ইথানোয়িক অ্যাসিডকে আমি কি বলি? চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা কি বলি ভাই? ভিনেগার বলি। দেখো তো ইথানোয়িক অ্যাসিড তৈরি হয়ে গেছে না? তাহলে সম্ভব এটা। তাহলে প্রশ্নটা কিভাবে সাজাবো? প্রথমে বলে উদ্দীপকের সমাধান করে, বিক্রিয়াটা সমাধান করে বলবা এটা ইথানল, ইথাইন, এখান থেকে খাদ্য প্রস্তুত অর্থাৎ ভিনেগার প্রস্তুত করা সম্ভব। তারপরে ভিনেগারের সংজ্ঞা দিবা, তারপরে তুমি এটার থেকে অ্যালডিহাইড তৈরি করবা, অ্যালডিহাইড থেকে আবার অ্যাসিড তৈরি করবা, কাহিনী খতম। এখন এখানে কিন্তু আরো কাজ করা যায়। তুমি বলতে পারো আচ্ছা ভাই এটা কি শুধু এইভাবেই তৈরি করা যায়? উত্তর হলো না, আরো প্রসেস আছে। আমি যদি এটা করতাম, অ্যালকাইনকে ভেঙে ভেঙে অ্যালকেনে নিয়ে যেতাম, তারপরে অ্যালকাইল হ্যালাইড করতাম, ওইখান থেকে ক্ষারের সাথে বিক্রিয়া দিয়ে অ্যালকোহল তৈরি করতাম, ওইখান থেকে অ্যালকোহল থেকে অ্যালডিহাইড, অ্যালডিহাইড থেকে অ্যাসিড, লম্বা প্রসেস হইতো। তো আমি শর্ট করে এটা করে দিছি, এটা করলেই হবে ভাই। তারপরে একবার পরিশেষে বলতে পারি ইথাইন থেকে খাদ্য প্রস্তুত করা অর্থাৎ ভিনেগার প্রস্তুত করা সম্ভব। তো পরীক্ষায় কিন্তু ডিরেক্ট ভিনেগার প্রস্তুতিও আসতে পারে, সেম প্রসেসে করবো ভাই। বুঝতে পারছি? এতটুকু বুঝতে পারলে আমাকে লিখে দাও ওয়াই ফর ক্লিয়ার। ওকে, তো ক্লাসটা যদি ভালো লেগে থাকে আমার ছোট ভাই বোনগুলো অবশ্যই কারোর সাথে শেয়ার করবো তোমার বন্ধুদের সাথে, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবো তোমরা কোন টপিকের ক্লাসটা চাচ্ছ। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।